So guys finally Garena পাঠিয়ে দিয়েছে সামুরাই বান্ডিলের ইভেন্টের ব্যানার, তার সাথে কনফার্ম ডেট এবং গাইস ফ্রি অ্যাক্সেসটা তোমরা দেখতে পাচ্ছ। এবং গাইস খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে আসতে চলেছে একটা মারাত্মক ফ্রি ডিভাইডেড ইভেন্ট। তাছাড়া নতুন আপডেটের জন্য গারিনা নতুন কি কি ডিজাইন করেছে, নতুন বন্দুক আসতে চলেছে, সবই কিছু গাইস গারিনা কিন্তু ইমেজ আকারে আমাদের পাঠিয়ে দিয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। ইয়ো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সকলেই খুবই ভালো আছো। আর গাইস একটা জিনিস আমি অনেক দিন ধরে দেখছি, যেটা হলো গাইস সামুরাই রিটার্ন আসছে। তো সবাই গাইস একটা নিয়ে ভিডিও বানাচ্ছে, সামুরাই বান্ডিল রিটার্নে আসছে, কিন্তু গাইস কেউ তোমাদেরকে দেখাতে পারেনি সামুরাই বান্ডিলটা কবে রিটার্নে আসবে এবং গাইস ইভেন্টটা আসলে দেখতে কেমন হবে। সবাই গাইস কিছু একটা বলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, কিন্তু গাইস আজকে ভিডিওটায় তোমাদেরকে একদম কনফার্ম ভাবে দেখাবো সামুরাই বান্ডিল কবে আসছে। যেরকম গাইস আমি তোমাদেরকে সমস্ত ইভেন্টের ইনফরমেশন সবার আগে দিয়ে দিই, এর জন্য তো এটা গাইস আজকের ভিডিও শুরুতেই বলে দিলাম, কারণ আজকের ভিডিওটা কিন্তু লিটারালি ধামাকেদার হবে।
তো বে
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে দেখায় গারিনা নতুন আপডেটের জন্য কি কি নতুন নতুন জিনিস ডিজাইন করেছে। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে গারিনা ফ্রি ফায়ারের নতুন ক্যারেক্টার এবং তার বান্ডিলটা দেখিয়ে দিই।
তো
তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। সো এই বান্ডিলটা তোমরা কিন্তু নতুন ক্যারেক্টার হিসাবে আপডেটের পর কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস ক্যারেক্টারের বান্ডিলটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে গাইস তোমাদেরকে গারিনার তৈরি নতুন বন্দুকটা দেখাই, যেটা কিন্তু তোমরা আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে বন্দুকটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অনেকখানি কি শর্ট গানের মতো দেখতে। সো এই বন্দুকটা কিন্তু গারিনা একদম নতুন ডিজাইন করেছে। তো নতুন আপডেটের পরে তোমরা কিন্তু এই বন্দুকটা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই বন্দুকটা কিন্তু হতে চলেছে একটা শর্ট গান। আর গাইস এই বন্দুকের ভেতরে কটা গুলি থাকবে বা একবারে কটা গুলি চালাতে পারবে সেটা তো এখন অব্দি বেরিয়ে আসেনি, কিন্তু গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে আমাদের অ্যাডভান্স সার্ভারটা ওপেন হয়ে যাবে।
তবে
তখন গাইস তোমাদেরকে এই শর্ট গানের ব্যাপারে কিন্তু সমস্ত ডিটেলস দিয়ে দেবো, তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস ভিডিওতে আগে অ্যাডভান্স সার্ভারে অনেক কটা আপডেট এবং গাইস আপকামিং কিছু ফ্রি এবং পেড ইভেন্টের ব্যাপারে বলবো। তো এবং গাইস সামুরাই বান্ডিলেরও কিন্তু আপডেট থাকবে। কিন্তু গাইস তোমাদেরকে একটা ক্যালেন্ডার দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে সুপার হিরোর এই যে ইভেন্টের ক্যালেন্ডার সেটা কিন্তু দেখতে পাচ্ছ। সো এখানে গাইস কিন্তু অনেক কটা আইটেম দেখতে পাচ্ছ যেগুলো কিন্তু ফ্রি আইটেম হতে চলেছে। সো এই যে গাইস কটা আইটেম আছে, এই আইটেমগুলোর ভেতর থেকে নাইনটি পার্সেন্ট আইটেম তোমরা কিন্তু খুবই শীঘ্রই ফ্রিতে পাবে, কারণ গাইস আগস্ট মাসে কিন্তু শুরু হতে চলেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে সুপার হিরো।
আগ
তো যখন সুপার হিরো ইভেন্টটা শুরু হবে তখন এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। তার পাশাপাশি গাইস একটা জিনিস তোমরা সকলেই কমেন্ট করছো যে খুবই শীঘ্রই আমরা কোন ইমোটটা ফ্রিতে পাবো। তো তোমাদেরকে বলে দিই গাইস, গারিনা যদি আমাদের উপর একটু বেশি খুশি হয়ে যায় তাহলে সুপার হিরো ইভেন্টের ভেতর থেকে এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে।
তো
আর গাইস যদি গাইনা সুপার হিরো ইভেন্টের ভেতরে এই ইমোটটা ফ্রিতে না দেয় তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করলে তোমরা বন্দুকের স্কিন ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ এই ইমোটটা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো গারিনা গাইস তোমাদের কিন্তু একটা ইমোটই ফ্রিতে দেবে। তো দেখা যাক গাইস এখন কোন ভাবে গারিনা ইমোটটা আমাদের ফ্রিতে দেয়। আর গাইস কোন ইমোটটা তোমরা ফ্রিতে পেতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট লেজেন্ডারি বান্ডিলের রিটার্নের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কোবরা বান্ডিলের এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু কোবরা বান্ডিল দেখতে পাবে এবং গাইস তার পাশাপাশি কোবরা থিমের অনেক কটা আইটেম কিন্তু দেখতে পাবে। তো তোমাদেরকে প্রথমেই ক্লিয়ার করে জানিয়ে রাখি, এই যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু এখন আমাদের গেমের ভেতরে দেখতে পাবে না, কারণ গাইস তোমরা সকলেই চাও আমি জানি যে কোবরা বান্ডিলটা আমাদের গেমের ভেতরে রিটার্নে আসুক, কিন্তু গাইস গারিনা এই বান্ডিলটা রিটার্নে দেবে না। তো এর পরিবর্তে কোন বান্ডিলটা দেবে তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে স্করপিওর এই যে লেজেন্ডারি বান্ডিলটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস ইভেন্টের ভেতরে এসেছে। তো নাইনটি পার্সেন্ট চান্স তোমরা কিন্তু আমাদের নেক্সট লেজেন্ডারি বান্ডিল রিটার্ন হিসাবে এই স্করপিওর লেজেন্ডারি বান্ডিলটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এই বান্ডিলটা যদি আসে তাহলে গাইস তোমরা কিন্তু এরকম টাইপের একটা টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে কিন্তু এই বান্ডিলটাকে দেখতে পেয়ে যাবে। আর গাইস এই টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু স্করপিওর অন্যান্য আইটেম গুলো কিন্তু দেখতে পাবে। তো লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে খুবই শীঘ্রই কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্টটা আসতে পারে, তো তাই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমরা গাইস কারা কারা এই টোকেন টাওয়ার ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে চাও লেজেন্ডারি বান্ডিলে, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস সামুরাই বান্ডিলের রিটার্নের ব্যাপারে। তো এখন থেকে গাইস তোমরা একদম কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর গাইস ভিডিওটা যদি এখন অব্দি লাইক না করো তো কি করছো, হঠাৎ করে একটা লাইক করে দাও, কারণ গাইস তোমরা যত বেশি লাইক করো তত আমার ভালো লাগে ভিডিও বানাতে, আর এরকমই ধামাকেদার ভিডিও বানাতে স্পেশালি।
তো
অবশ্যই লাইক করে দিও চ্যানেল। এরপরে গাইস তোমাদেরকে সামুরাই বান্ডিলের ইভেন্টের ব্যানারটা দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে দেখতে পাচ্ছ সামুরাই বান্ডিলের ইভেন্টের অফিসিয়াল ব্যানার, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য। তো ইভেন্টটা কবে আসবে সেটা বলবো, কিন্তু গাইস তার আগে তোমাদেরকে ব্যানারের উপরে ক্লিক করে ইভেন্টটা ওপেন করে দেখাই।
তো
গাইস তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ইভেন্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। আর গাইস ইভেন্টের প্রথমেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামুরাই বান্ডিল, যেটা গাইস তোমরা অনেক দিন ধরে চাইছিলে। তো সামুরাই বান্ডিলটা তোমরা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা বান্ডিল দেখতে পাবে, যার গায়ে কিন্তু এরকম ট্যাটু দেখতে পাবে। আর গাইস ট্যাটুর ওপরে কিন্তু একটা গ্লো অ্যানিমেশন দেখতে পাবে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপরে গাইস হেয়ার স্টাইলটাও কিন্তু খুবই ভালো। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু সামুরাই স্পেশাল হবে, যেটা কিন্তু লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টে গাইনা কিন্তু তোমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ডায়মন্ড লুটে নেবে, কারণ গাইস তোমরা যদি সামুরাই বান্ডিলটা বার করতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে স্পিন করেই বার করতে হবে।
টোকেন দিয়ে কিন্তু তোমরা বার করতে পারবে না। তো অন্যান্য আইটেমগুলো তোমরা কিন্তু এখানে টোকেন দিয়ে কিন্তু বার করতে পারবে। আর গাইস এখানে কিন্তু ইউনিভার্সাল রিং টোকেন কাজ করবে না। তো এই ইভেন্টে স্পেশাল একটা টোকেন আনা হবে, সেই টোকেন দিয়ে তোমরা কিন্তু অন্যান্য আইটেমগুলো কিন্তু বার করতে পারবে। কিন্তু আরো একবার বলে দিই, সামুরাই বান্ডিলটাকে কিন্তু বার করতে পারবে না। তো তোমরা যদি গাইস এখানে সামুরাই বান্ডিলটা স্পিন করে বার করতে চাও সেক্ষেত্রে মিনিমাম তোমাদের কিন্তু তিন থেকে ছ হাজারের মতো কিন্তু ডায়মন্ড খরচা হবে। আর সামুরাই বান্ডিলের এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে? তো গাইস আগস্ট মাসের এগারো তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা কনফার্ম বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো তোমরা যদি গাইস এই ইভেন্টের ভেতর থেকে সামুরাই বান্ডিলটা বার করতে চাও তাহলে গাইস কিন্তু এখন থেকে ডায়মন্ড জমানো শুরু করে দাও। তো এরপরে গাইস তোমাদেরকে নতুন আপডেটের ব্যাপারে কিছু বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু নতুন আপডেটের একটা ব্যানার দেখতে পাচ্ছ। আর গাইস তোমরা যদি ব্যানারটা একটু লক্ষ্য করে দেখো তাহলে গাইস তোমরা দেখতে পাবে এটা কিন্তু পুরোপুরি স্নো থিমের ওপর বানিয়েছে। আর গাইস অনেক ধরনের স্নো এফেক্ট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস তোমাদেরকে বলে দিই আমাদের যে নতুন আপডেটটা সেটা কিন্তু উইন্টার স্পেশাল হবে। আর গাইস যতখানি জানতে পারছি লবির ভেতরেও কিন্তু একটা মারাত্মক পরিবর্তন করা হবে। আর গাইস এই যে লবিটা যেটা পুরোনো দিনের একটা লবি, তো এরকম টাইপের একটু মডিফাই করে কিন্তু একটা মারাত্মক লেভেলের লবিও কিন্তু গারেনা তৈরি করবে নতুন আপডেটে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর গাইস তোমরা কেউ চাপ নিও না, কারণ গাইস কিছুদিনের ভেতরে সমস্ত জিনিসের কিন্তু ফুল রিভিউ তোমাদেরকে করে দেবো, তো তার জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে জুড়ে থাকতে হবে। এবং গাইস যেহেতু আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি তার জন্য তোমাদেরকে আজকের কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকের আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে একটা অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, তো এই ব্যানারটা কালকের কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের একটা গাইস কিন্তু ফেডেড হুইল ইভেন্টের এখানে কিন্তু তোমরা চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু এলিট অলোক ক্যারেক্টারের কিন্তু অ্যাক্টিভ স্কিলের স্কিনটা কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো কালকের গাইস কিন্তু এই ইভেন্টটা আসবে। তো তো তোমরা গাইস কারা কারা এই ইভেন্টের ভেতর থেকে এই স্কিনটা বার করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর গাইস গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।